নমস্কার বন্ধুরা, pakhi world-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এর আগের একটা ভিডিওতে আমি একটা মাটির গয়না বানিয়েছিলাম, সেখানে কিছু কড়ির বিডস ঝুলিয়েছিলাম। আর সেটাই দেখে তোমরা বলেছ যে আমি এই কড়ির বিডসগুলো কিভাবে বানিয়েছি তার একটা টিউটোরিয়াল দিতে। এই বিডসগুলো বানানো এমন কিছু ব্যাপার নয়, একটুখানি মাটি নিয়ে দুটো সাইড একটু সরু করে দিয়ে আর হাতের সাহায্যে একটুখানি চেপটে দিয়েছি আমি। চেপটে দেওয়ার পরে এতে চকচকে ভাব নিয়ে আসার জন্য একটু তেল দিয়ে পুরো মসৃণ করে চকচকে করে নিয়েছি, যেরকম ঠিক কড়িতে চকচকে ভাবটা থাকে। আর তারপরেই এটাকে মাঝখান দিয়ে একটু কেটে নিলাম। আর কেটে নেওয়ার পরে যেরকম ছোট্ট ছোট্ট দাগ থাকে কড়ির মধ্যে, সেই দাগগুলোকেই আমি করে নিয়েছি। জানো, ছোটোবেলায় কত কড়ি নষ্ট করেছি এভাবে। যদি জানতাম যে এই কড়িগুলো দিয়ে গয়না বানানো যায় তখন হয়তো এগুলো আর নষ্ট করতাম না, সেগুলোকে যত্ন করে গুছিয়ে রেখে দিতাম। আর এখন এই যে এত সব জুয়েলারি তৈরি হচ্ছে, সেই সব জুয়েলারি তৈরি করার কাজে লাগাতাম। দেখতে দেখতে আমার কড়িটা বানানো রেডি হয়ে গেছে। আর এটা যেহেতু আমি পেন্ডেন্টের সাথে ঝোলাবো, তাই জন্য এটাকে ঠিক ওপর দিকটায় একটু ফুটো করে নিলাম, যাতে জাম্পিং রিংয়ের সাথে আমি পরে অ্যাটাচ করতে পারি। এভাবেই আগের থেকে আমি একটা কড়ি তৈরি করে পুড়িয়ে রেখেছিলাম, একটা নয় অনেকগুলোই করেছিলাম, তোমাদের সাথে একটাই দেখালাম। আর কড়ি যেহেতু সাদা রঙের হয় তাই জন্যই আমি এখানে সাদা কালারটাই ব্যবহার করেছি। আর এটা করে নেওয়ার পরে দেখো ঠিক অনেকটা কড়ির মতনই দেখতে লাগছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো নতুন একটা ভিডিও।